বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। অত্যন্ত পরিতাপের বিষয় হলো, এমন কোনো ঘটনা ঘটে যা অত্যন্ত বেদনাদায়ক। কিছু মহল এই আন্দোলনের সুযোগটা নিয়ে অনাকাঙ্ক্ষিত উচ্চাভিলাষ চরিতার্থ করার সুযোগ নিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়। এর ফলে এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যে সকল ঘটনা ঘটেছে তা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক।
অবশেষে দীর্ঘ ১.৫ বছর পর ভারতের 'দিল্লী' থেকে প্রকাশ্যে জাতির উদ্দেশ্যে অতীতের ভুলের জন্য ক্ষমা চেয়ে নানা ষড়যন্ত্র নিয়ে এবার মুখ খুললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ৫ আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের অস্তিত্ব হুমকিতে পড়ে, নেতৃত্ব শূন্য হয়ে পড়ে দলটি। তবুও দেশের বাইরে থেকে ফোন কলে নেতাকর্মীদের এতদিন দিক নির্দেশনা দিয়ে আসছিলেন শেখ হাসিনা। কিন্তু বেশ কিছুদিন আগে হাদি হত্যার ঘটনায় আওয়ামী লীগকে সম্পূর্ণ দায়ী করা হয়েছে। ১৫ বছর একটানা শাসন করা জনপ্রিয় দল Awami League, আজ সেই প্রাচীন দল আওয়ামী লীগের অস্তিত্ব এখন হুমকিতে পড়েছে। কোনো ওয়ারেন্ট ছাড়াই সারা দেশে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে আওয়ামী লীগের নিরীহ নেতাকর্মীদের। তাই এসব নানা ষড়যন্ত্রের পর ভারতের 'দিল্লী' থেকে এবার অতীতের ভুলের জন্য ক্ষমা চেয়ে শেখ হাসিনা বলেন, প্রিয় দেশবাসী, আজকে অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। কিছু মহল অনাকাঙ্ক্ষিত উচ্চাভিলাষ চরিতার্থ করা সুযোগ বুঝে তারা একের পর এক হত্যাকাণ্ড ঘটিয়ে আওয়ামী লীগের ওপর সেই দায় চাপিয়ে দিয়ে আমাদের সম্পর্কে আপনাদের মাঝে ভুল মেসেজ দিচ্ছে। তেমনি ৫ আগস্ট শিক্ষার্থীদের ওপরেও সন্ত্রাসীরা এমন বর্বর হামলা চালায় যা খুবই বেদনাদায়ক ও দুঃখজনক। আমরা কখনোই চাইনি কোমলমতি শিক্ষার্থীদের ওপর গুলি চালাতে। আমি প্রতিটি শিক্ষার্থী হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। যেই সন্ত্রাসীরা হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা আবারও হত্যাকাণ্ড ঘটিয়ে আমাদের ওপর দোষ চাপিয়ে দিয়ে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে নানা ষড়যন্ত্রে তারা এখনও সক্রিয় এবং তারা সেই দায় চাপিয়ে বেশ সফলও হয়েছে। তাই আপনারা এসব খুনিদের পাতা ফাঁদে পা দেবেন না।